তো হ্যালো, হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি তোমরা ভালো আছো। আজকে নিয়ে আসলাম নিউ ভিডিও। আজকের ভিডিওটা তোমরা কি নিয়ে হতে যাচ্ছে তা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো দেখা যাক এআইডিতে কত কালেকশন আছে। তো বান্ডিল আছে এআইডিতে ভাই 186টা নাকি 36টার মতো বান্ডিল। তো দেখতেই পাচ্ছ, এই বান্ডিল অনেক ওল্ড ওল্ড আর অনেক রেয়ার রেয়ার বান্ডিল আছে। তো তোমরা এখন প্রশ্ন করতে পারবা যে এআইডিতে আমরা কোথা থেকে নিয়ে আসলাম। তো এআইডিতে কিন্তু অনেক ওল্ড ওল্ড ইলেক পাচ আছে, যা তোমরা দেখতেই পাচ্ছ। আর এআইডিতে কিন্তু ভাই অনেক ডায়মন্ড টপ আপ করা হয়েছে, প্রায় বলতে গেলে অনেক। তো তোমরা এই আইডির কালেকশন দেখে বুঝতে পারছো এই আইডিটা কত আগে খোলা হয়েছে। দেখতেই পাচ্ছ, এই আইডিতে অনেক আগের আগের কালেকশন আছে, অনেক ওল্ড আইডি, প্রায় 5 থেকে 6 বছর আগের আইডি হবে এইটা। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। আর এই ভিডিওটা ভাই তোমাদের যত বন্ধু আছে সবার কাছে শেয়ার করে দাও, যাতে ওরাও এই ভিডিওটা দেখতে পারে। তো এই আইডিতে গান কালেকশনও অনেক অনেক আছে, তা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু ভাই একটা সমস্যা আছে, এই আইডিতে ইভো গান নেই ভাই, ইভো গান আছে কয়েকটা। এই আইডিতে কিন্তু ভাই ইউএমপি লেজেন্ডারি স্কিন আছে। দুঃখের বিষয়, এমপি 40-র কোনো স্কিন দেখা যাচ্ছে না, বা শর্ট গানে ওয়ান পাঞ্চের স্কিন আছে, যা তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক এই আইডিতে ফিস্টের স্কিন আছে কয়টা। ফিস্টের স্কিন একটাও নাই গাইস। তো যারা যারা চ্যানেলে নতুন আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের কালেকশন ভিডিওটা এই পর্যন্ত। এমন এমন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।